আহানাহুল্লাহ। আমার আল্লাহর নবী বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা, ন্যায়পরায়ণ শাসক জমিনে, ন্যায়পরায়ণ শাসক কোথায়? জমিনে না মসজিদে? কোথায় কাছে? জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। জোরে আল্লাহু আকবার। জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যে বা যাহারা, যে ব্যক্তি জমিনে ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। এই কথা কয় যে জুম্মার থেকে নামাজ পড়ে যায়, ওই আল্লাহর দ্বীনের দিন কায়েমের দ্বারা রাষ্ট্রপতি বানাতে চাচ্ছে বা রাষ্ট্রপতি আছে কোরআনের, তাদের বিরোধিতা করে, আল্লাহর ইজ্জতের কসম স্বয়ং আল্লাহর বিরোধিতা তার করা হলো। এই বিরোধিতা নয়, এটা গেলে এক নাম্বার বিরোধিতা, আল্লাহ তার উপর রাগ করলো। আল্লাহ তাআলা এর এর সাপোর্টে কোরআন শরীফ আয়াত নাযিল করেছেন সূরা মুহাম্মাদের এক নম্বরে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আ'দাল্লা আমালাহুম। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার অবিশ্বাসীরা, যারা কোরআনের আইন অবিশ্বাস করো, নামাজ কায়েম হোক অবিশ্বাস করো, যাকাত চালু হোক অবিশ্বাস করো, চুরির হাত কাটা হবে এটা অবিশ্বাস করো, জানা সঙ্গে সারের আইন এটা অবিশ্বাস করো, তুমি জুলুম করো এটা অন্যায় মনে করো না, এটা অবিশ্বাস করো। দুনিয়ার অবিশ্বাসীরা, তোমরা যদি এর উপরে ইতমিনান থাকো আর আল্লাহর পথ থেকে লোকদেরকে বিরত রাখার চেষ্টা করো, আমি আল্লাহ বলে দিচ্ছি, তোমাদের যত নেক আমল করো না কেন, আমি আল্লাহ কোন নেক আমলের প্রতিফল দেব না, সকল নেক আমল ধ্বংস করে দিব। আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করবে দিলি বাধা, এই বাধা দিয়ে মনে করছে আমি বাধা দিলাম, আমি খুব বড় কিছু হলাম। আপনার একটা ইবাদত আল্লাহ দিবে না ফেরত, সব ধ্বংস। কি চাপ হচ্ছে এখন, হটুতি দাঁড়ান যাচ্ছে না। এটা আবার কোরআন শরীফ সূরা মায়েদার আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার আয়াত আল্লাহ বলছেন, আল্লাযিনা, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম।
সূরা মায়দার আট, নয়, দশ নম্বর আয়াত কোরআন শরীফ এটি আছে, মুখস্থ করছি, দেখে দেখে পড়লে মেলা টাইম লাগবে, সেজন্য মুখস্থ করছি। এই তো উপজেলা নির্বাচন হচ্ছে না, এখন এই নির্বাচনের আয়াতের বক্তৃতা দেওয়া লাগবে। কি কয়? কিভাবে দেশ চলছে, কথা ঠিক কিনা? আল্লাহ বলছেন, ও দুনিয়ার ইমানদারেরা, দুনিয়ার ইমানদারেরা কুনু হইয়া যাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে দ্বীন কায়েম করো, তোমরা ন্যায় বিচার করো, ন্যায় বিচার থেকে বিরত থাকো না। কোন বিশেষ সম্প্রদায় যদি ন্যায় বিচার করতে, ন্যায় প্রতিষ্ঠিত করতে বিরত রাখার চেষ্টা করে, আমি আল্লাহ বলে দিচ্ছি, আমি আল্লাহ বলে দিচ্ছি, এই এই বাধাকে তুমি উপেক্ষা করে ন্যায় কায়েম করবে। হুয়া আকরাবুল তাকওয়া, এটা হলো খোদা ভীতির অধিকতর নিকটবর্তী। জোরে কন্যা মারহাবা। দুনিয়ার ভিতরে যত নেক আমল আছে সকল নেক আমলের উপরে আল্লাহ তাআলা এখানে ঊর্ধ্বে লিখেছেন, যদি তুমি ন্যায় বিচার করতে থাকো আর কোন সম্প্রদায়, বিশেষ সম্প্রদায় বাধা দিতে থাকে, তুমি ওই বাধা উপেক্ষা করে আমার দিন কায়েম করো, ন্যায় বিচার কায়েম করো। হুয়া আকরাবুল তাকওয়া, তাকওয়ার ভিতরে সবচেয়ে বড় নম্বর কাজ হলো অন্যায়কে দূর করে ন্যায়কে কায়েম করা। জোরে কোন আল্লাহু আকবার। মানা এখন কেউ কেউ করছে না বা ভোট দিবার যাবো না, কিছু করবো না, কে মানা করতো আমরা ভোট দেওয়া? এখনই সুযোগ ভোট দিয়ে, এখনই সুযোগ ভোট দিয়ে যা কিচ্ছে আমরা সবলি মিলে একজন এক বানাবো। আপনি যদি ভোট না দেন, ওটি চার ভোটে চার ভোটে আর একজন অকাম প্রোগ্রাম করে তাই পাশ করে দেবে, কথা ঠিক কিনা? আপনাকে বুদ্ধি কে দিছে? ওই যে বিশেষ সম্প্রদায় শত্রুতার ভয়ে ন্যায় থেকে তোমরা বিরত থাকিও না। কার কথা? ময়না সূরা মায়দার আট নম্বর আয়াত বাড়িতে পড়ে দেখবেন, একটার যদি অর্থ এদিক ওদিক হয় জীবনে ওয়াজ করিব না। কিন্তু ভোটের কথা মসজিদ করলে ইমামরা মনে করে যদি মোতাল্লি বার করে দেয়। কোরআন সব আছে, কিয়ামত পর্যন্ত কয়েক হাজার কোটি প্রশ্ন যদি দুনিয়ার কোন মানুষ কোরআনকে করে, তার উত্তর না দিয়ে কোরআন কিয়ামতে হাজির হবে না। অথচ আজকে আমরা কোন দিক থাকলাম, কে দেশ চালাবি চালান, কিন্তু আমার কোরআন সাবধান করে দিচ্ছে, তোমরা ন্যায় বিচার করো। সবচেয়ে বড় আমল হলো ন্যায় বিচার করা।
হ্যাঁ, দুনিয়াতে ন্যায় বিচার হারিয়ে গেছে। কি ভাই কথা কন, কেন হারালো? আমাকে কারণে। আজ থেকে ষাট বছর আগে থেকে কইছি যে ভাই ভোট দেন, ইসলাম কায়েম কর্ম, টাকা খা কয়জন দিলেন? এখন টাকাও নাই, চাও নাই, খালি হাত পাতাত হাত মুদিচ্ছে বিকেল করে। আগে তাও চিনি চা দিচ্ছিল, এখন চাও নাই। কি মর্দের কাম ভাই, হুজুর কথা কি এমন কাম করতে চা নাই। এখন আবার কথা আমার করছে, হুজুর আপনি কেমন ভোট চান? আমি আমি ভোট চাই তো, যতই আমার প্রার্থী না দাঁড়াক তাও ভোট কমো, উমুক দে, যেটা বারবার হচ্ছে ও কি বাদ দিয়ে নতুন ডাক দে। কথা বলে আপনি কি আপনি ওরাও ওরা ভোটক দেয়, ওরাও মানুষ, আমিও ভোটক নারায়ণী, আমিও মানুষ। এই কথা বলে একজন নির্বাচিত হয়ে আছে চার পাঁচ বছর হলে আমার এলাকা, ওই যদি বারোটা অন্যায় করে থাকে, ওই রকমই চরিত্রের লোক যদি আর একজন দাঁড়ায়, তাহলে এক বাদ দেয় ওকে দিলে কি হবে? ওই ভয়ে আরো ছয়টা বাদ দিবি, তার ছয়টা তো কমলো। ইনকে করে করে আপনি এই ইমাম যদি ওই ইমাম যদি মাগরিবের নামাজ পড়ে যদি দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন লাগে, মসজিদের মোতাল্লি দশজন মুক্তাদি পেছন থেকে কয় আল্লাহু আকবার সুবহানাল্লাহ। হ্যাঁ হুজুর কথা বল না। আজকের শুক্রবারে কমপক্ষে ইমামকে এই বক্তৃতা দেওয়া লাগতো যে দুই রাকাত নামাজ পড়ে যদি মাগরিবে সালাম ফিরাবেন লাগে, তাহলে যদি তখনই মুক্তাদি মোতাল্লি যত আছে কমপক্ষে দশ বারো জন আল্লাহু আকবার আল্লাহু আকবার যাই আনমনা হয়ে আছে, ওই তো জীবনে উলে দেওয়ার পারে না। কতক্ষণে যারা ইমামের ভুল ধরতে পারে না, ওই মানুষ মুক্তাদি না হয়ে মসজিদের বারান্দা বিছনা বেলা ঘুমান ভালো। যে বাংলাদেশে ওইরকম মানুষ আছে, এই যে অন্যায় হচ্ছে তার কাছে ফাইন চলিচ্ছে, তার মানে ওই উলা দেওয়া সারা মুক্তাদি। কথা কন, এই পূর্বের কথা বল না আপনি। তাহলে তুমি ইমামের দুই রাকাত সালাম ফিরালে তুমি উলা দাও, তাই হলো তিনশো জন মানুষের ইমাম, তাই ভুল করছে, তুমি চিল্লে উঠিত ভাতে থেকে। আর এই দুই লক্ষ মানুষের ইমাম এ যদি ভুল করে তো ঢোল লোক লিয়া বাড়ান লাগবে। কথা বলে রে, কথা কি? দুই লক্ষ মানুষের ইমাম যদি ভুল করে ওর ঢোল লোক লিয়া বাড়ান লাগবে। ইউ এগুলা এগুলা করিতে ভোট দিও না।
তখন ওরা বুঝবি না রে দেশের শক্তিশালী মানুষ আছে। আর আপনি যদি মোহর লাগান, যদি চুপ করে বসে না বা ভোট বর্জন করা লাগবে, ওই ঢাকার থেকে নেতা করা দিতে ভোটদান করো না, তাহলে ওই নেতা তুই কি হুকুম লাগিচ্ছে না? এটি আমার তার এলে ঘর তুলিচ্ছে, নেতা কেন্দ্রের বসে থেকে চা খাচ্ছে। ওরা সন্ধ্যের সময় দা মূর দলের নেতা ঢাকা সাভারে দই খায়। কত একদল মানুষ দরকার, সেই মানুষগুলো হবে অন্যায়ের প্রতিবাদী কণ্ঠ। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমার আল্লাহ বলেছেন অবশ্যই একটা দল থাকবে, ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে হাত দেয়া ভালোর দিকে ডাকবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। আমার আল্লাহ বলেছেন অবশ্যই এই দলটা সফল কাম ধরে কনমার হাওয়া। আমার ভাইয়েরা, আল্লাহ এমন একটা দলের কথা বলেছেন যে দলের প্রতিষ্ঠাতা নিজে আল্লাহ। আল্লাহ নিজেই দলের প্রতিষ্ঠাতা, কথা ঠিক কিনা? আর আমরা দল করতে মৌলবীরা তো দলের কথা কয়ই না। এই কথা কথা ওরা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, ওরা সব ইয়াজউদ্দিন। যাই দল করবে না তাই শয়তানের দল করতে বাধ্য। তুমি দল করবে না ভালো, কবরের মধ্যে শোয়ার সময় তুমি দল ঢোকো গা, তোমার তো আরো বাটাম ফাটাবি। তুমি সারা জীবন দলের বিরুদ্ধে কথা করছো যে মুসলমান নামাজ পড়বো, রোজা কর্ম, আবার দল করা লাগবি কে? যে তুই মলু, তোর জামান, তোর তোর স্বামী, তোর বাপ বেটা তোর দাদা ছিল, তার কয়ে গেল না যে আমি যখন কবর তো আমাকে শোয়াবে, খবরদার দলের উপর রাখবে না, নির্দলীয় বলে বিসমিল্লাহ আলা মিল্লাতে নির্দলীয়। কি হুজুর, তোর মাথা ঠিক আছে? কবরের মধ্যে দলের কথা হচ্ছে, তাহলে দুনিয়ার কতখানি দল করা জরুরি? এই জাসদ আওয়ামী লীগ চলে, বিএনপি চলে, জাসদ চলে, ওই আটরশি চলে, চরমোনাই চলে, মুর চলে, তবলিগ চলে, খালি করছে ওই একটা চলবে না। কে ওই একটা কি তোর বাপের দল? তোর বাপের? আমাকে সারা নির্বাচনে পাশ করার মরদ বাংলাদেশে একদম নাই নাই।
আমি ওই দিন আমার এলাকায় বলেছি, খালি গোপনে গোপনে এমন সুইচ মারমো আমাকে সারা কেউ পাশ করবেন না পারে, তাহলে বুঝা দেওয়া লাগবে যে না এর কাম আছে। আর আপনার কাছে যে তুই চুপ করে দেখ, আমরা ভোট বর্জন করছি, আমরা ভোট সেন্টারে যাবো না, এই বুদ্ধি কে দিচ্ছে? আমরা যেটি ক্ষমতা নিয়ে বসে আছি একটা, আমাকে দেখাতে হবে, আমরা খালি কানে কানে ফোন দিয়ে বলে দেবো, খালি সমানে খালি দর দর করে ভোট পড়বি। কথা কয় না। এই সরকার এখন এত হাটলাইনে।